ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় টানা বর্ষণ এবং ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়েছে। এতে নদীপাড়ের আরও ৬টি স্থানে নতুন করে বাঁধ ভেঙেছে। সব মিলিয়ে ২০টি পয়েন্টে নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গেছে। এর ফলে প্লাবিত হয়েছে অন্তত ৪০টি গ্রাম। টানা ৩ দিন ধরে প্রায় ২০ হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক তলিয়ে যাওয়ায় পরশুরাম ও ফুলগাজীর সঙ্গে জেলা সদরের সরাসরি সড়ক যোগাযোগ ৩ দিন ধরে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত থেকে নদীগুলোর পানি হঠাৎ বাড়তে থাকে। প্রথম ধাপে ১৪টি স্থানে বাঁধ ভেঙে যায়।
না না না, শিমুল।
বুধবার রাত পর্যন্ত নতুন করে আরও ৬টি পয়েন্টে ভাঙন দেখা যায়। ফলে পরশুরাম ও ফুলগাজীর বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে যায়। এছাড়া বুধবার রাতে ফেনী সদর ও ছাগলনাইয়া উপজেলার কিছু অংশেও নতুন করে পানি ঢুকে পড়ে। পাশাপাশি মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় বঙ্গোপসাগরের জোয়ারের পানি ও বৃষ্টির পানি একত্র হয়ে বুধবার সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার নিম্নাঞ্চল ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। অনেক এলাকাতেই এখনও ত্রাণ ও উদ্ধার কার্যক্রম পৌঁছায়নি অথবা চলছে ধীর গতিতে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, নদীগুলোর পানি বর্তমানে কিছুটা কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও পরিস্থিতি এখনও ঝুঁকিমুক্ত নয়।